হ্যাঁ বন্ধুরা, আপনারা খুব সহজ উপায়ে জুলদানি কিভাবে বানাবেন সেটা আমি দেখাচ্ছি। স্কোয়ারভাবে 16 ইঞ্চি করে চারিদিকে 16 ইঞ্চি করে মাপ দিয়ে সুন্দর করে ভাঁজ করে নেবেন, নিয়ে কাটবেন। তারপরে দুই মাথা এক জায়গায় করে একটা টানা সেলাই দিয়ে দিবেন। দুই মাথা এক জায়গায় এরকমভাবে করে নেবেন, আগে করে নিয়ে তারপরে সেলাই দিবেন। তারপরে হচ্ছে আপনারা ত্রিভুজ আকৃতির ধরে নেবেন, নিয়ে মাঝের থেকে মাঝের যে সেলাই আছে সেটার থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি দিবেন। এই যে হাফ ইঞ্চি পরিমাণ এরকম করে বাড়তি দিয়ে নেবেন, নিয়ে আবার টানা সেলাই দিয়ে আটকিয়ে দিবেন। এরকমভাবে টানা সেলাই দিয়ে আপনারা সবাই এটা আটকিয়ে দিবেন। তাহলে এরকম আপনাদের দেখা যাবে জুলদানিটা। পরে এই কানিগুলো সবাই এই কানিগুলো সেলাই দিয়ে দিবেন এই জায়গা দিয়ে, এরকম করে সেলাই দিয়ে দিবেন। দুনো কানি সেলাই দিয়ে দিবেন, এক কানি না, দুনো কানি সেলাই দিয়ে নেবেন এরকমভাবে। এটাও সেলাই দিয়ে দিবেন একই মাপের। তারপরে ফিতাটা যে আছে, ফিতাটা আপনি 36ও নিতে পারেন, 38ও নিতে পারেন, 40ও নিতে পারেন, ওটা কোনো সমস্যা নাই, কিন্তু আমি 38 নিয়েছি। তারপরে জুলদানিটা এরকমভাবে বিছিয়ে আপনারা জুলদানির যে ভিতরের পাটটা আছে, সদর পাট, ওই পাটে থেকে আপনারা ওই ফিতাটা লাগাবেন। ভিতর পাটে থেকে ফিতাটা মাথায় লাগিয়ে দিবেন। এই মাথায় টানা সেলাই দিয়ে একটা আটকিয়ে দিবেন এরকমভাবে। তারপরে আপনারা এরকমভাবে আকৃতির হয়ে যাবে।
তারপর আপনারা জুলদানিটা উল্টায় নেবেন। উল্টায় নিয়ে সুন্দর করে আপনারা এখন এই জায়গা থেকে সেলাইটা ধরবেন। এই যে মাথায় থেকে ফিতার এই মাথার থেকে সেলাইটা ধরবেন। ফিতার এই মাথার থেকে সেলাইটা ধরে এরকমভাবে সেলাই দিয়ে চতুর্দিকে ঘুরিয়ে উঠবেন। এরকমভাবে সেলাই দিয়ে চতুর্দিকে ঘুরিয়ে উঠবেন সেলাই দিয়ে। এই জায়গাটাতে খেয়াল রাখবেন, এই যে মাঝের এই জায়গাতে যেন বের হয়ে না যায়। বের হয়ে গেলে কিন্তু মাঝের এই জায়গার থেকে সুতা বের হবে। হ্যাঁ, এই জায়গাটা ভালো করে দেখবেন সবাই। তারপরে আপনারা এরকমভাবে সেলাই দিয়ে এই মাথায় আসবেন। এই মাথায় এসে ভাঁজ করে ওই যে সেলাই যে দিছিলেন এক ফিতার উপরে আর এক ফিতাটা উঠায় দিবেন। দিয়ে এরকমভাবে আটকিয়ে দুই ফিতা এক জায়গাত করে আপনারা সেলাই দিয়ে ফিতাটা থেকে বরাবর সেলাইটা নামিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, আমাদের কাজ শেষ। আমাদের কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে আপনারা থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন।